কি নাম আপনার?
আমার নামে শারমিন আক্তার।
শারমিন আক্তার। আপনার বয়স কত?
আমার বয়স তিরিশ বছর।
বয়স তিরিশ বছর। আপনার জন্মজেলা আপনার?
বরিশাল।
বরিশাল। জি, শুরু করেন।
জি, এখান থেকে বলতে দেখি নাই, হয়তো যখন বাচ্চারা ছোট থাকে তারা বলতে পারে না তা সে জীবনটা কী রকম ছিল, কিন্তু বাবা মার মুখের থেকে যেটা শুনো এটাই সে শোনো, তাই বলেন। তো আমার যখন আমি ছোট তখন আমার আব্বা আমার কোলে নিয়ে বলতো যে তোরাও বাবার কুল পাইতার। দাদা চাকরি চাকরি করতো, সেক্ষেত্রে ছিল বগুড়াই। আমার বাবা আমার দেখ, আমার মা যখন আমার মামার আগে এসে তখন আমার বয়স আট বছর। আমার দাদা চাকরি চাকরি করতো, সেক্ষেত্রে ছিল বগুড়ায়। আমার দাদা চাকরি চাকরি করতো, সেক্ষেত্রে ছিল বগুড়ায় পাঠায়। তো পাঠানোর পরে সে ওইখানে ওইখান থেকে তারে সৎমা তারের পুরো সাইডে আইসি, মানে অনেক করার পরে তারা ওইখানে আর না থাকতে পেরে তারা চলে গেছে। আমার আব্বা বের হয়ে গেছে। তো বের হয়ে গেছে, রাস্তায় রাস্তায় বড় হয়েছে আমার আব্বা, রাস্তায় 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 রোডে রোডেই বড় হয়েছে। তো বড় হয়েছে কী হতে, আমার আব্বার হ্যাকে ভাগ্য ছিল, সে এরকম করতে করতে ইন্ডিয়া চলে যায়।
হুম।
হাঁটতে হাঁটতে ইন্ডিয়া যাওয়ার পরে ইন্ডিয়া ওইখানে একজনের সাথে দেখা হয় তাদের ওইখানে, আর আমার আব্বে কি লেখাপড়া করতে শুরু করে। তো এখান থেকে আমার আব্বে ভালো একটা ইন্টার পাস করে ফেলায়। ইন্টার পাস করার পর আমার আব্বা বরিশালে যাচ্ছে। এরপরে এখান থেকে আইসা পরে আইসা পরে বরিশালে আমার আব্বা বরিশাল সরকারি মেডিকেলে এতে কাউন্টারে টিকিট কাটে। আমার আব্বা সুস্থ যেয়ে যায়, আমার আব্বার টিবি সমস্যা ধরা পড়ে। তো এখন ওই টাইমে আমার আব্বারে দেখার মতো তার কি, আমি তো জানি না, আমার আব্বা যেটা বলছে যে চাকরি বিক্রি করা যাইতো, আমরা আব্বা চাকরি বিক্রি করা, আমরা আব্বা সুস্থ হয়, কিন্তু আর চাকরি আর ফেরত পায় না। লাপার পরে আমরা এখানে সোনার গো নামে একটা ইয়ে জাটের মিল আছে, মিলের ম্যানেজারের কাছ নাই। আচ্ছা, ম্যানেজারের কাছ নেওয়ার পরে আমরা আব্বার সাথে আমার গ্রামের বরিশালে, আমার বাবার বাড়ি কিন্তু বরিশাল না, বরিশালের টেট না, আমার বাবার মেন বাড়ি হয়েছে খুলনাবাগে ধাটনু। তো আমার আব্বা খুলনাবাগে হাটের একজনের সাথে আমার আব্বার দেখা হয়।
হুম।
দেখা হওয়ার পর আমার আব্বা এখানে তার সাথে পরিচয় হয়। তো বলে বাসা কই, সে তো সাপ বলতে পারে, তো এক বছরের সিলে পড়িছে, তো সে বলতে পারে। তো সে বলার পরে তো বলে তো এই গ্রামে যাওয়া আবার দেখা যে দেহি হচ্ছে ভুজটায় গ্রামে কে আছে না আছে। সে চাকরি রাইখার গ্রামে যায়। গ্রামে যাওয়ার পরে গ্রামে আর আমার দাদার লোভ দেখায়, তোর এগি বাড়ি গোডুয়াই দে মাইডা করে দেমো। সেক্ষেত্রে আমার আব্বে চাকরিটা ছাইড়ে দেয়। চাকরি ছাইড়ে দেয়, আমরা আমি তখন আমি জন্ম নিছি, আমার আমার মা আমার আব্বে
আমার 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 দাদা এখানে যায়, যাওয়ার পর আমরা উঠি আমার চাচার বাসায়, কারণ আমার দাদার কোন এখানে গার বাড়ি ছিল না। আমার দাদা আইয়া এখানে গার করে নাই, সে বগু নিশিন্দারা বাড়ি করছে।
আচ্ছা,
না আছে তো বগু নিশিন্দারা বাড়ি করছে, সে এখানে কিনা, সে তো আর এখানে আসা দাদা, আমার দাদা আমার আব্বের ছোট কাদিন খোয়াইতে পারে, কারণ তার তো সংসার আছে।
সে আপুর বাবার দাদা।
তাহলে সে তার সংসারে করে। পর আমার আব্বের নিয়ে আবে বিরসলে আসে, পর বিরসলে আব্বা আইসা এখন কি করে, তা আমার মা এ সোনার গায়ে আবার একটা চাকরি নাই, ম্যাচে তা ভাড়া রিক্সা চালানো শুরু করে। তা আমি তার ওই হেডা আবার রিক্সা চালানো শুরু করে। আর আমার আমার মামা করে কি, আমার পাশের ঘরে একজন একটা হেরা বিল্ডিং করে দেয়া, তো উর্ষা দে, যেটা উর্ষা করা বলে বা পাক ঘরে বলে, এরকম একটা পাক ঘরে দেয়। তা হুজুর পাক ঘরে আমার মা করে, তা লাভ এই ঘরে আম্মা যাই। ও হেরা একটু হেরা একটু অনেক টাকা পয়সার মালিক ছিল, তো অনেক ভালো ছিল। সে শুনে আমার মা ওই ঠিকে ঠিকে আছে, কিন্তু এই বাড়ির ভিতরে এখানে এই আমরা যাদের বাড়ির ভিতরে থাকি তাহলে সে থাকবে না, আমার ছোট মামা তাহলে থাকবে না। এটা নিয়ে সে চ্যালেঞ্জ ব্যবস্থা বউ আপনাকে চার বছরের বাসনা কইছে। আমার ভিতরে কাহিনী আছে, আমি লেহাপড়ে অনেক আগানে চার বছর আগে কলাসনে ভর্তি হলাম, ম্যাচে আমি কলাসনে ভর্তি হলাম, এই জন্য আমি অনেক তারা ছিলাম। তা আমার একটা খালাতো ভাই ছিল, ও আপনার কলাস ফোরে পড়তো।
আমি কলাস অনের থেকে এই যে আমি কলাস ফোরে ভর্তিছি, আমি কলাস ফোরে পড়মু, আমি অনেক যেমন আমি ওর সাথে ওই দিক কলাস পারে, আমি কলাস পরে পরে পরে। তো তখন ধর আমার বয়স সাত বছর।
আপনি যখন কলাস পড়ে পড়েন তখন আপনার বয়স সাত বছর।
সাত বছর। জি।
হুম। তারপর
তো কি হইল আনাগা আমার বড় মামার বাড়ি করে এখানে। তো আমার নানা বা আরেক জায়গায় জমি নিয়ে মারামারি করছে, ওইখানে তারা দখল যেয়ে বলে বা ঘরের জন্য ওই রকম একটা গাড়া তুলছেল, ওই ঘাড়া আবার আমার মার ভাঙ্গিছে না, ওইখানে ঘাড়া করে। তো ঘাড়া করার পরে আমার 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 থাকতে আমার ভাঙ্গিয়া না ওইখানে গাড্ডা করে। তো গাড্ডা করার পরে এখন ওইখানে আমরা থাকতে শুরু করি।
হুম।
কিন্তু গ্রামের মানুষের তো কথা, মেকেলের জন্ম। এর ভিতরে আরেকটা কথা আছে, আমার প্রথম আমার বড় বোন মারা গেছে। আমার বড় বোন যখন জন্ম নেওয়ার পরে আমার ভাড়া ভাট্টার থাকা অবস্থা আমার নানা বাড়িতে বেড়াইতে আসে, তখন আমার নানা গাছ কাটে, এই গাছের নিচে পড়ে আমার বোনটা মারা যায়। তো মারা যাওয়ার পরে আমি তো এখন আমি সেকেন্ড মেয়ে, আর তারপর আমার আরেকটা বোন হয়। এখন আমার আহন মানুষ কথা শোনায়, এই মেয়ে একটা ছেলে জন্ম দিতে পায় না, মেয়ে যে জন্মায় শুধু মেয়ে জন্মায়, মেয়ের ছেলে হয় না, মানে নানা রকম কথা শোনায়। আর তার চেয়ে বেশি শোনায় আমার আত্মীয়জন। আমার আত্মীয়জন অনেক কাম, মানে আমার বাবার কষ্ট আমি কখনো দেখমাই, আমার বাবার চোখে আমাদের নেই সমস্যা, কিন্তু প্যারা প্রতিবেশীর নেক সমস্যা। এটা দেখে আমারে ভুকি করে আমনা নিয়ে ডাকেছে। পরে আমার নিয়ে ডাকেছে, আমনা কি জনবদের নাকি শুধু সুদ্রাবেড়া পরিবার নিয়ে আসে না, সুদ্রাবাড়ি নিয়ে আসে, কোথায় রাখে আইনা। পরে আমাদের আমার আইনা ক্লাস ফাইভে আমনের রামপুরা স্কুল থেকে পরীক্ষা দেওয়ায়। আমি ফুরে পরীক্ষা দিতে পারি নাই, গ্রাফিং এক নাচে ফাইভে পরীক্ষা দেন, ফাইভে পরীক্ষা দেই। তো ফাইভে পরীক্ষা দেওয়ার পরে আমি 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 আমার আব্বার তার থাকতে পারতাছি না, কারণ আমার জীবনে আমার সবচেয়ে ভালো বন্ধুই আমার বাবা। আমার জীবনে আমার কোনো একদম মন দিকে বলে আমার কোনো ফ্রেন্ড সার্কেল নাই, কোনো ফ্রেন্ড নাই। আমার লাইফে একটা সেলা পয়েন্টও নাই, একটা মেয়ে ফ্রেন্ডও নাই। আমার জীবনে আমার বাবা কাছে, আমার বাবা কাছে, আমার বাবা কাছে, আমার বাবা দেওয়ার আমার বাবা কাছে, আমার বাবা দেওয়ার বাবা কাছে, তাদের ধর্ম বোন ঢাকছে, তাদের বাসায় নাস্তা বেইতাম। আমার এই ফুপি অনেক ভালো ছিল।
আমি নিয়ে আমি নি ক্লাস ফাইভে পড়তি, আমি নি ফুপা অনেক আদর এসে হকের পরে এসে আমাদের এখন মিয়া ছিল না, তো আমারে ছিল না, তো আমার নে ছিল না, তো আমার এসে মেয়ের মতো ভালোবাসতো। আমার বাবা এই যেটু এমারে এইখানে না ভর্তি করে গেছে, যেহেতু এরকম করে মানুষ বলে। তো আমার বাবা যতটুকু পারতো সাপোর্ট দিত, আর বাকি আপনার ফুপাই দিত। কিন্তু আমি আর ভিতরে আমার বাবারে সাধ্যম না। আমরা মায়েরা মেয়েকে করাই, তাহলে একটু ভালো স্কুলে কে করামু যেন আমার মেয়ে জীবনে সফল মেয়ে অর্থার্জন করতে পারে।
হুম।
তো এর মাঝে কি গাতে আমাদের গাড়ের পাশে আমাদের যেহেতু আমাদের গাড়িটা একদম বাঙ্গা সুরে ছিল, ওরকমের দরজা ছিল না যে দরজা খোলা যাওয়া বা আমার বাইক কোলাসে ঘর থেকে কোলাসে। তো আপার আব্বা রাত্রে রাত্রে গাড়ি চালাইতো, দিনের বেলাও গাড়ি চালাইতে পারতো না, তখনও রিক্সা চালাইতে আপনি আপনি আমার আব্বা রিক্সা চালাইতে পারে। তো আমাদের পাশের এক নানু হিসেবে হয়, সে মারা গেছে, ও জন্য সে তারে করতে গেছে, তার জন্য করোনা সে পড়তে গেছে। আমারে আর আমার বোন তারে একসাথে ঘুম পাড়ায় রেখে গেছে। তখন আমার ছোটো ভাইটা ওই জন্য মনে সে তো আমার রেখে গেছে। এর মধ্যে আমাদের পাশের ঘরের সে আমার সম্পর্কে কি হইতো আপনার খালাতো ভাই, আপনি মানে রাখা শিবা। তো সে আমারে আইসা বাসায় ঘরের ভিতরে আইসা সেরকমের করার চেষ্টা গো আমি এখানে এভাবে করতি। আমি তখন চিৎকার করে চিৎকার করে আমি আর দৌড় আমার বোন তারে আমি যখন ওরু দেখিয়ে পারাই, ও ছেলেটা এই যে আমি সাঁতার কিছু ঘরতে আমি আমার বাইরের কোলে নিয়ে আমি আমার মার কাছে যাই, গিয়ে গিয়ে আমি কান্না।